অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, আলিফের হত্যাকারী যেই হোক, যত শক্তিশালী হোক, হত্যাকারীরা আইনের আওতার বাহিরে যেতে পারবে না। আমরা প্রতিশ্রুতিবদ্ধ। ইতোমধ্যে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি। হাটহাজারীতে ভ্রাম্যমাণ আদালত অভিযানে ছড়ার অংশ দখলে নিতে মোহাম্মদ আফসার নামে এক ব্যক্তির তৈরি করা গাইডওয়াল গুঁড়িয়ে দিয়েছে উপজেলা প্রশাসন। চট্টগ্রামের ফটিকছড়িতে মোটরসাইকেল নিয়ে পরীক্ষা দিতে যাওয়ার পথে গাছের সাথে ধাক্কা লেগে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ জুবাইর নামের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানা থেকে অপহৃত চোদ্দ বছরের একটি শিশুকে উদ্ধার করেছে পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেফতার করা হয়েছে। হাটহাজারীতে মাহিন উদ্দিন প্রকাশ তাসিম নামের এক স্কুল শিক্ষার্থীর লাশ উদ্ধার করেছে মডেল থানা পুলিশ।